স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। খালেদা জিয়ার অবস্থা অত্যন্ত সংকটময়, দেশবাসীর কাছে দোয়া চাইলেন প্রধান উপদেষ্টা।
শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময়, সেই জন্য আমরা আমাদের দলের পক্ষ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে দোয়া চেয়েছি।
আল্লাহকে কটূক্তির অভিযোগে আবুল সরকারের সর্বোচ্চ শাস্তির দাবি হেফাজতে ইসলামের। বাউল শিল্পী আবুল সরকারের মুক্তির দাবিতে শাহবাগে এক পক্ষের অনুষ্ঠানে অন্যদের বাধা। দেশের রাজনীতি এখন ইতিহাসের গুরুত্বপূর্ণ বাঁকে, বলছেন জামায়াতে ইসলামীর আমির। এবারে বিস্তারিত। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময়, আজ এমনটাই জানালেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, দেশ ও জনগণের জন্য সাবেক প্রধানমন্ত্রীর সুস্থ হওয়া প্রয়োজন। খালেদা জিয়ার সুস্থতা কামনায় ঢাকা সহ সারা দেশে বাদ জুমা বিশেষ দোয়া ও মোনাজাতের আয়োজন করেছে বিএনপি।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া গত রোববার আবারও অসুস্থ হয়ে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হয়েছেন। চিকিৎসকরা জানান, তার হৃদযন্ত্র ও ফুসফুসের সংক্রমণ দেখা দিয়েছে। প্রায় আশি বছর বয়সী সাবেক এই প্রধানমন্ত্রী দীর্ঘদিন ধরে হৃদরোগ, diabetes, arthritis, liver cirrhosis, kidney জটিলতা সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন। খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় শুক্রবার বাদ জুম্মা সারা দেশের মসজিদে মসজিদে বিশেষ দোয়া ও মোনাজাতের আয়োজন করে বিএনপি। রাজধানীর নয়াপল্টন মসজিদে বিশেষ দোয়া ও মোনাজাতে অংশ নেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ কেন্দ্রীয় নেতারা। পরে সাবেক প্রধানমন্ত্রীর সুস্থতা কামনায় দেশবাসীর কাছে দোয়া চান বিএনপি মহাসচিব।
আপনারা জানেন যে গত দুদিন ধরে তিনি আবার অসুস্থ হয়ে এভার কেয়ার হাসপাতালে ভর্তি হয়েছেন এবং গতকাল রাতেই ডাক্তাররা বলেছেন যে তার অবস্থা, শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময়। সেই জন্য আমরা আমাদের দলের পক্ষ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে দোয়া চেয়েছি। আমরা দোয়া চেয়েছি তিনি যেন আল্লাহ যেন তাকে সম্পূর্ণ সুস্থ করে দেন, সুস্থ অবস্থায় আবার জনগণের মাঝে ফিরে এসে তাকে দেশের মানুষের কাজ করার সুযোগ তৈরি করে দেন।
এর আগে জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের দ্বিবার্ষিক সম্মেলনে বিএনপি মহাসচিব মত প্রকাশের পক্ষে নিজের অবস্থান তুলে ধরেন।
গণতন্ত্রে ফিরে যেতে চাইলে অপরের যে মত প্রকাশের স্বাধীনতা, সেটাকে আমাদের একই সঙ্গে মূল্য দিতে হবে। দুর্ভাগ্যজনকভাবে আমাদের দেশে ভিন্ন মত পোষণ করলেই তাকে শত্রু মনে করা হয়, তার সম্পর্কে বিভিন্ন রকম আপনার যত রকমের আপনার মিথ্যা অপপ্রচার প্রচার চালানো হয়। এই বিষয়গুলো থেকে আমার মনে হয় আমাদের সকলেরই একটু পেছন বিরত থাকা উচিত।
কোনো দলের প্রতি অনুগত না থেকে সাংবাদিক ইউনিয়নকে পেশাদারিত্বের ভিত্তিতে শক্তিশালী করার পরামর্শ দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
কোনো রাজনৈতিক দলের লেজুর ভিত্তিক করলে সমস্যার সমাধান হয় না।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি সাবেক প্রধানমন্ত্রীর জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। আজ সন্ধ্যায় প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এক বার্তায় এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, প্রধান উপদেষ্টা নিয়মিতভাবে খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ খবর রাখছেন এবং প্রয়োজনীয় সব চিকিৎসা সহায়তা নিশ্চিত করতে সংশ্লিষ্ট সবার প্রতি নির্দেশ দিয়েছেন। প্রেস উইংয়ের বার্তায় আরও বলা হয়, খালেদা জিয়ার চিকিৎসায় প্রয়োজনীয় সব ধরনের সহযোগিতা দিতে প্রস্তুত সরকার। প্রধান উপদেষ্টা বলেন, গণতান্ত্রিক উত্তরণের এই সময়ে খালেদা জিয়া জাতির জন্য ভীষণ রকম অনুপ্রেরণা। মহান আল্লাহকে নিয়ে কটূক্তির অভিযোগে বাউল শিল্পী আবুল সরকারের সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছে হেফাজতে ইসলাম। আজ রাজধানীতে বাদ জুমা বিক্ষোভ সমাবেশে দলটির নেতারা বলেন, বাউলদের পক্ষ নেওয়ায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও রাষ্ট্রচিন্তক ফরহাদ মজহারকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে।
আল্লাহকে নিয়ে কটূক্তির অভিযোগে বাউল শিল্পী আবুল সরকারের শাস্তির দাবিতে জুমার নামাজের পর বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেটে বিক্ষোভ সমাবেশের আয়োজন করে হেফাজতে ইসলাম বাংলাদেশ। দলটির বিভিন্ন স্তরের নেতাকর্মীদের পাশাপাশি অনেক আলেম ওলামাও এতে অংশ নেন। এ সময় বাউল আবুল সরকারের সর্বোচ্চ শাস্তির দাবিতে স্লোগান দিতে থাকেন হেফাজতের নেতাকর্মীরা। পরে সংগঠনের কেন্দ্রীয় নেতারা বক্তব্য রাখেন। তারা আল্লাহকে অবমাননাকারীর বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দেন।
আবুল সরকারের যদি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা না হয়, আমরা হেফাজতে ইসলাম প্রশাসনের বিরুদ্ধে আন্দোলন করতে বাধ্য। এই দেশে আল্লাহর বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে বাউলরা থাকতে পারবে না।
তাদের যদি বিচার না করা হয় তবে বৃহৎ আন্দোলন গড়ে তোলার জন্য হেফাজতে ইসলাম বাধ্য হবে।
হেফাজতের কেন্দ্রীয় নেতা জুনায়েদ আল হাবিব বলেন, যারা বাউল আবুল সরকারের পক্ষ নিয়েছেন তাদেরকে ক্ষমা চাইতে হবে।
জনাব ফরহাদ সাহেব, সাবধান, সাধু সাবধান। যদি আপনি বাউল বাউলদের পক্ষ অবলম্বন থেকে যদি বিরত না হন, তওবা না করেন, যদি আপনি দুঃখ প্রকাশ না করেন, জাতির সামনে যদি ক্ষমা না চান, আমরা দাবি করব আপনাকে গ্রেফতার করতে হবে, আপনাকে গ্রেফতার করতে হবে। বিএনপির মহাসচিব সাহেবকে সাবধান করে দিতে চাই। আপনি বক্তৃতায় বলেছেন শরিয়া আইন মানে না, আবার এখন বাউলদের পক্ষ অবলম্বন করে পরিষ্কার ভাষায় বলছি, আপনার আপনি মুসলমানদের কাছে ক্ষমা চান, নতুবা বিএনপির মহাসচিব থেকে পদত্যাগ করুন।
বাউল আবুল সরকারের শাস্তির দাবিতে পরে বিক্ষোভ মিছিল বের করেন হেফাজতের নেতাকর্মীরা। মিছিলটি বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে শুরু হয়ে বিজয়নগরে গিয়ে শেষ হয়। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজধানীর শাহবাগে বাউল শিল্পী আবুল সরকারের নিঃশর্ত মুক্তির দাবিতে গানের আর্তনাদ কর্মসূচিতে জুলাই মঞ্চের কর্মীদের ধাক্কাধাক্কি হয়েছে। বিকেলে বাউল শিল্পী আবুল সরকারের নিঃশর্ত মুক্তি এবং মানিকগঞ্জে বাউল শিল্পীদের ওপর হামলাকারীদের বিচারের দাবিতে গানের আর্তনাদ শিরোনামে একটি কর্মসূচি দেয় সম্প্রীতি যাত্রা নামে লেখক, শিল্পী, অধিকার কর্মী ও বামপন্থী রাজনৈতিক কর্মীদের একটি প্ল্যাটফর্ম। জাতীয় জাদুঘরের সামনে মঞ্চ করে ওই কর্মসূচি শুরু করলে সেখানে মিছিল নিয়ে যান জুলাই মঞ্চ নামের সংগঠনের নেতাকর্মীরা। তারা বাউলদের পক্ষে নেওয়া ওই কর্মসূচির বিরোধিতা করেন। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে ধাক্কাধাক্কির ঘটনা ঘটে।
চেষ্টা করে জুলাই মঞ্চের কর্মীরা। পরে উভয় পক্ষ।
ভোলা বরিশাল যাতায়াতের সেতু নির্মাণ সহ পাঁচ দফা দাবিতে আজ রাজধানীর শাহবাগ অবরোধ করেন আন্দোলনকারীরা। জুমার নামাজের পর বিভিন্ন স্থান থেকে মিছিল নিয়ে আন্দোলনকারীরা শাহবাগ মোড়ে জড়ো হন। এ সময় যান চলাচলে বিঘ্ন ঘটে। সেখানে তারা পাঁচ দফা দাবি তুলে ধরেন। তাদের অন্যান্য দাবির মধ্যে আছে ভোলায় মেডিকেল বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয় নির্মাণ ও গ্যাস সংযোগ প্রদান। কয়েক ঘন্টা শাহবাগ মোড়ে অবস্থান নিয়ে তারা দাবির পক্ষে নানা স্লোগান দেন। সন্ধ্যা সাড়ে ছটার দিকে শাহবাগ ছেড়ে যান আন্দোলনকারীরা। জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান বলেছেন, দেশের রাজনীতি এখন ইতিহাসের গুরুত্বপূর্ণ বাঁকে। তাই রাজনৈতিক দলগুলোকে আগামী ফেব্রুয়ারি নির্বাচনে দলের স্বার্থ না দেখে জনগণের রায়কে প্রাধান্য দিতে হবে। আজ টানা তৃতীয়বারের মতো দলের আমিরের দায়িত্ব নেওয়ার পর তিনি এসব কথা বলেন।
নির্বাচিত করা হইয়াছে।
অশ্রুসিক্ত জামায়াতের আমির শফিকুর রহমান। এই কান্না কষ্টের নয়, দায়িত্বের। পহেলা নভেম্বর সর্বোচ্চ সংখ্যক রুকন তাকে টানা তৃতীয়বারের মতো আমির নির্বাচিত করেন। শুক্রবার রাতে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব বুঝে নেন এই নেতা। রাজধানীর মগবাজারে আলফালাহ মিলনায়তনে বিভিন্ন স্তরের নেতাকর্মীদের উপস্থিতিতে শফিকুর রহমানের শপথ বাক্য পাঠের আয়োজন করে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তাকে শপথ বাক্য পাঠ করান সংগঠনের সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম মাসুম।
প্রতি তিন বছর পর পর।
শপথ গ্রহণ শেষে বক্তব্য রাখেন জামায়াতের আমির। তিনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কথা বলেন।
ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ বাঁকে এসে আমরা দাঁড়িয়েছি। আগামী নির্বাচন, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার কথা, এবং এই ক্ষেত্রে আমরা যারা রাজনৈতিক দলগুলো আছি, দলের স্বার্থকে না দেখে জনগণের ভোটের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমরা যেন খোলা অন্তরে আগামীর রাজনীতি করতে পারি, আল্লাহ যেন এই তৌফিক দান করেন।
এ সময় উনিশশো সাতচল্লিশ, বায়ান্ন, একাত্তর ও দুই হাজার চব্বিশের সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানান জামায়াতে ইসলামের আমির। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, আওয়ামী লীগ ফিরলে তা সবার জন্য নরকের শামিল হবে, তাই এ ব্যাপারে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আজ রাজধানীর ডেমরার স্টাফ কোয়ার্টারে গণ অধিকার পরিষদের সমাবেশে তিনি একথা বলেন। নূর বলেন, আওয়ামী লীগের সবাই লুটপাট করেনি, যারা দেশের সম্পদ লুট করেছে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, ভবিষ্যতে আরও মামলা হবে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঢাকা পাঁচ আসনে গণ অধিকার পরিষদের সম্ভাব্য প্রার্থী সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম রনক।
যদি কোনোভাবে ওই পতিত স্বৈরাচারী শক্তি ফিরে আসে, আমাদের সকলের জন্য সেটি আরেকটি নরকের অধ্যায় হবে। তাই আমরা পরিষ্কারভাবে বলতে চাই, প্রথমত রাজনৈতিক দল সমূহকে পরিষ্কারভাবেই কমিটমেন্ট করতে হবে, ইমান পরিষ্কার করতে হবে। ওই পতিত স্বৈরাচারী ফেসিবাদী শক্তির সাথে আমরা কেউ আপোষ করব না।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে সরগরম হয়ে উঠছে কক্সবাজার তিন আসন। ভোটের মাঠে বিএনপি ও জামায়াত। গণসংযোগ, সভা ও সমাবেশে ব্যস্ত সময় পার করছেন সম্ভাব্য প্রার্থীরা।
কক্সবাজার সদর ও রামু উপজেলা নিয়ে গঠিত কক্সবাজার তিন।
একসময় বিএনপির দুর্গ বলা হলেও দশম সংসদ নির্বাচনে বিএনপির হাতছাড়া হয়ে যায় আসনটি। দুই হাজার চোদ্দ সাল থেকেই আওয়ামী লীগের দখলে চলে যায়। এবার আসনটি পুনরুদ্ধারে মরিয়া বিএনপি, কিন্তু জামায়াতের শক্ত প্রতিদ্বন্দ্বী থাকায় বিএনপির জয় সহজ নাও হতে পারে বলে মনে করছেন ভোটাররা।
আমাদের পর্যটক এরিয়ায় আমরা কারো সাপোর্ট পাই না, এখানে আমরা লাঞ্ছিত হচ্ছি। আমি যদি যোগ্য প্রার্থী না দেখি আমি ভোট দেবো না।
এইখানে ইলেকশন করতে গেলে ট্যুরিজমকে যারা এন্টারটেইন করতে পারবে, ট্যুরিজম যারা লালন করবে, যারা ভিশনারি লিডার্স, হোপফুলি আমরা তাদেরকে ইলেক্ট করব।
এর মধ্যে ভোটারদের মন জয় করতে মাঠ চষে বেড়াচ্ছেন বিএনপির সমর্থকরা। তফসিল ঘোষণা না হলেও দলীয় প্রার্থীকে জেতাতে নানা রকম কৌশল করছেন দলের নেতাকর্মীরা।
জেলার চারটা আসনে বিএনপির জন্য নিরাপদ সিট। এখানে বেশিরভাগ মানুষ জাতীয়তাবাদী দলকে সমর্থন করে। এখানে পরিবেশ সম্মত আধুনিক নগরী গড়ার জন্য আমরা সার্বিক পরিকল্পনা নেব।
ছাত্র জনতার আন্দোলনের ফসল জুলাই অভ্যুত্থান, নির্বাচনের মাধ্যমে বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের সুযোগ এসেছে। তাই একটি নিরাপদ ও সমৃদ্ধ পর্যটন নগরীর প্রত্যাশা নিয়ে তরুণ সমাজ এগিয়ে আসবেন বলে মনে করছেন তরুণদের দল এনসিপি।
আমাদের যে তরুণ প্রজন্মের যে স্বপ্ন ছিল একটি বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের চব্বিশ পরবর্তী সেই স্বপ্নটি বাস্তবায়নের জন্য আমাদের রাজনৈতিক দল এনসিপি একটি বিশাল সুযোগ ছাত্র জনতার মাঝে ছড়িয়ে দিয়েছে। আমরা চাইবো আগামীর সংসদে জনগণের এবং ছাত্র ছাত্র জনতার প্রতিনিধি বসুক, যারা একটি বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখেছিল।
কক্সবাজারে জামায়াত প্রার্থী নির্বাচিত হলে কক্সবাজার চট্টগ্রাম মহাসড়ককে ছয় লেনে উন্নীত করা হবে, এমন প্রত্যাশা দিয়ে ভোট চাইছেন জামায়াতের সমর্থকরা।
আমরা এখানে পর্যটকদের সুবিধা, বিশেষ করে বিদেশি পর্যটকদের আকৃষ্ট করার মতো কিছু দৃশ্যমান কাজ যদি আমরা করতে পারি, তাহলে আমরা কক্সবাজার শহরকে দিয়ে, কক্সবাজার এই বিচকে দিয়েই আমরা অনেক দূর এগিয়ে যেতে পারব।
শুধু বিএনপি, জামায়াত আর এনসিপি নয়, নির্বাচনী মাঠে আছে ইসলামী আন্দোলন বাংলাদেশ ও গণ অধিকার পরিষদও। তবে ভোটারদের মাঝে নির্বাচন নিয়ে শঙ্কা থাকলেও তরুণ ভোটাররা অপেক্ষায় আছে প্রথমবারের মতো নিজের ভোটাধিকার প্রয়োগ করতে। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন শ্রীলঙ্কা উপকূলে অবস্থানরত ঘূর্ণিঝড় ডিটওয়া আরও উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। ফলে দেশের চার সমুদ্র বন্দর চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রাকে দুই নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। একই সঙ্গে মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে গভীর সাগরে যেতে নিষেধ করা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর শুক্রবার এক বিশেষ আবহাওয়ার বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। আজ দুপুর বারোটায় ঘূর্ণিঝড়টির অবস্থান ছিল চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে উনিশশো চল্লিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে।
না ফেরার দেশে চলে গেলেন একটা চাদর হবে চাদর গানের নায়ক জেমস সুমন। আজ বেলা সাড়ে তিনটার দিকে রাজধানীর জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দুপুর থেকে বুকে তীব্র ব্যথা অনুভব করছিলেন সুমন। দ্রুত তাকে হাসপাতালে নেওয়া হলেও বাঁচানো যায়নি। দু হাজার দুই সালে বিটিভির একটি ম্যাগাজিন অনুষ্ঠানে প্রচারের পর সাড়া ফেলে ফেলে তার গাওয়া একটা চাদর হবে গানটি। রাতারাতি আলোচনায় চলে আসেন গায়ক জেমস সুমন। তার প্রথম একক অ্যালবাম আশীর্বাদ প্রকাশিত হয় উনিশশো সাতানব্বই সালে। তারপর একে একে আসে আকাশ কেঁদেছে, অতিথি, আশাবাদী, একটা চাদর হবে, আয় তোরা আয়, চেরি ইত্যাদি। গাজীপুরের টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে আজ ফজরের পর আমবয়ানের মাধ্যমে শুরু হয়েছে তাবলিগ জামাত বাংলাদেশ শুরাই নেজামের আয়োজনে পাঁচ দিনের জোড় ইজতেমা। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন তাবলিগ জামাত বাংলাদেশের শুরাই নেজামের গণমাধ্যম সমন্বয়ক হাবিবুল্লাহ রায়হান। তিনি জানান, প্রতি বছর ইজতেমার পূর্ব প্রস্তুতি হিসেবে এই জোড় ইজতেমা অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে দেশ বিদেশের শুরাই নেজামের প্রবীণ মুরব্বীগণ ইতোমধ্যেই টঙ্গীতে সমবেত হয়েছেন। দুই ডিসেম্বর আখেরি মোনাজাতের মধ্য দিয়ে এই জোড় ইজতেমার সমাপ্তি হবে। সরকারের সিদ্ধান্ত অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচনের পর হবে বিশ্ব ইজতেমা। পাথরের স্পর্শে সাপে কাটা রোগীর চিকিৎসা। ক্ষতস্থানে এক টুকরো পাথর রেখে দিলে তা শুষে নিচ্ছে সব বিষ, এমন দাবি করে শেরপুরের একটি পাহাড়ি এলাকায় পঁচাত্তর বছর ধরে চলছে এই ব্যবস্থা। চিকিৎসকরা বলছেন, এটি কুসংস্কার ছাড়া আর কিছুই নয়। বিষাক্ত সাপের চিকিৎসায় দিতে হবে antivenom।
Our Lady and Lourdes Clinic Sherpur জেলার সীমান্তবর্তী বারোমারি মিশনারিতে পাহাড়ি টিলায় এর অবস্থান। দীর্ঘদিন ধরে সাপে কাটা রোগীর চিকিৎসা দিয়ে আসছে প্রতিষ্ঠানটি। অদ্ভুত পদ্ধতিতে দেয়া হয় এই চিকিৎসা। বিষাক্ত সাপের ছোবলে আক্রান্ত রোগীর ক্ষতস্থানে কালো রঙের একটি পাথর রেখে দেওয়া হয়। যতক্ষণ শরীরে বিষ থাকবে পাথরটি ততক্ষণ চুম্বকের মতো আটকে থাকে। বিষ শুষে নেওয়ার পর পড়ে যায়। এতে সুস্থ হয়ে ওঠে রোগী। এমন বিশ্বাসে চলে চিকিৎসা।
এখানে সেই বেলজিয়াম থেকে একদল ডাক্তাররা এসেছিল এখানে ফ্রি সার্ভিস দিতে। ওনারা এই হসপিটালে এসে দেখে এবং এলাকার পরিস্থিতি দেখে তারা এক ধরনের পাথর বেলজিয়াম থেকে আনা, সেই পাথর তারা দিয়ে গেছে। এই পাথর দিয়ে সাপে কাটা রোগীর চিকিৎসা হয়।
এই যাবৎ আসতেছে মাসে কমপক্ষে সাতাশশো জন করে এরকম দেখতেছি, বছরও এক দেড়শোর মতো হয় আর কি।
ঘাস কাটতে গেছিলাম, তখন ঘাস কাটতে যায় আমি সাপের মধ্যে পাড়া দিছি।
সাপের মধ্যে পাড়া মারলাম, সাপের মধ্যে পাড়া মারে আমি হয়তো দুই তিন হাত জাম করে গেছি, তারপরে আমার সাপে সুবল দিছে।
সেবাও ভালো। তে আমার বাবারও আসলে পাথর দিছে ওরা। এখানে পাথরে বিষ সম্পূর্ণ নামার পরে ওরা পাথর ওরাও নেয় না, এমনি পাথর ছাইরা দেয়।
পাথরটি বেলজিয়াম থেকে আনা হয়েছে বলে জানায় কর্তৃপক্ষ। বিনা খরচে দেয়া হয় এই চিকিৎসা।
যখন নাকি শরীর থেকে তার বিষ থাকে না, তখন তো এমনি এমনি পড়ে যায়, তখন আমরা বুঝবো যে তার ইয়া নাই। হ্যাঁ, যদি বিষ থাকে, পাথর পড়লে পরেও তার মাথা ঘুরবে, আহ মানে বমি বমি লাগবে, মানে ঘুম ঘুম আসবে।
চিকিৎসকরা অবশ্য বলছেন, এ চিকিৎসা পদ্ধতি মোটেও বিজ্ঞানসম্মত নয়।
আর বারো মিশনের যে ব্যাপারটা, ওটা আসলে আমার যেটা মনে হয় সেটা আসলে অবিষাক্ত সাপ তো হয়তো এমনি ভালো হয়ে যাচ্ছে, কিন্তু ওটা কোনো বৈজ্ঞানিক ভিত্তি নাই।
তিনি জানান, কাউকে সাপে কাটলে দ্রুত হাসপাতালে নিতে হবে, দিতে হবে অ্যান্টিভেনম, আর এর অন্যথা হলে রোগীর জীবন ঝুঁকিতে পড়বে। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।
আজ তিন বছর পূর্ণ করল দর্শকপ্রিয় ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লে। বৈচিত্র্যময় গল্প, অরিজিনাল ফিল্ম এবং দেশি বিদেশি জনপ্রিয় সিরিজ দিয়ে নিজেদের অনন্য অবস্থান তৈরি করেছে প্ল্যাটফর্মটি। পাঁচ কোটিরও বেশি দর্শককে সাথে নিয়ে এগিয়ে যাচ্ছে দীপ্ত প্লে।
দুই হাজার বাইশ সালের আঠাশ নভেম্বর যাত্রা শুরু করে দীপ্ত প্লে। এরপর মাত্র তিন বছরে দেশীয় ওটিটির দৃশ্যপট বদলে দিয়েছে প্ল্যাটফর্মটি। ওটিটির চলমান ধারাকে চ্যালেঞ্জ করে দীপ্ত প্লে নির্মাণ করে বহুমাত্রিক গল্প। যাত্রা শুরুর পর থেকে শক্তিশালী গল্প, অভিনয় ও নির্মাণে প্ল্যাটফর্মটি পৌঁছে গেছে সব শ্রেণীর দর্শকের কাছে। দীপ্ত প্লের পরী ও নিকষের গল্পে উঠে এসেছে নারী পাচারের অন্ধকার বাস্তবতা, আর সাহসিকা দুই দেখিয়েছে ঘরে থাকা নারীর সাহসী উপস্থাপন।
এক বছর ধরে কে নুডলস শেষ করবে?
সম্পর্কের মিষ্টি গল্পে দর্শক পেয়েছে শহরে অনেক রোদ, বিপরীতে অগ্নিপুরুষ দেখিয়েছে ফায়ার ফাইটারদের আত্মত্যাগে গড়া জীবনের দৃশ্য। আইকনম্যান থেকে অপলাপ সবগুলিতেই উঠে এসেছে নতুন গল্প বলার ভাষা। শুধু তাই নয়, একশো বছর আগের প্রেক্ষাপটে নির্মিত ওয়েব ফিল্ম মায়া, দেশপ্রেমের গল্পে ইউএনও স্যার, ভৌতিক ধাঁচের বিভাবরী, ক্রাইম থ্রিলার ক্রিমিনালস, জীবনযাপনের তিন শ্রেণীর গল্প ত্রিভুজ আর থ্রিলার হাইড অ্যান্ড সিক সব মিলিয়ে বৈচিত্র্যেই সমৃদ্ধ দীপ্ত প্লের অরিজিনাল লাইব্রেরি।
ভাইয়া আপনাকে দেখে খুব নার্ভাস হয়ে গেছে মনে হলো।
দর্শকদের প্রতিদিনের আনন্দে সঙ্গী হয়ে আছে প্ল্যাটফর্মটির মেগা সিরিয়াল। বর্তমানে দেশের জনপ্রিয় ধারাবাহিক খুশবু, রূপনগর সহ ত্রিশটিরও বেশি দেশি বিদেশি ধারাবাহিকের সম্পূর্ণ পর্ব যে কোনো সময় দেখা যাচ্ছে দীপ্ত প্লেতে।
বিশ্বনন্দিত সিরিজগুলোর মধ্যে রয়েছে সুলতান সুলেমান, সূর্যকন্যা, ফাতমাগুল, তুমি আছো সবখানে, জননী জন্মভূমি, আমাদের গল্প, বাহার ও গুড ডক্টরের মতো জনপ্রিয় সব সিরিজ। আর এসব সিরিজ ডাবিং করেছে দীপ্তর নিজস্ব টিম। মেগাস্টার শাকিব খানের সুপারহিট সিনেমা তাণ্ডব সহ দেশ বিদেশের অসংখ্য সিনেমা, জনপ্রিয় অনুষ্ঠান my story, বিনোদন এই সময়, চুলার পাড় এবং ধারাবাহিকভাবে নতুন নতুন কন্টেন্ট দর্শকদের মন জয় করে চলেছে। দেশের অন্যতম বৃহৎ রিয়েলিটি শো স্টার হান্ট প্ল্যাটফর্মে নতুন মাত্রা যোগ করেছে। দীপ্ত প্লের নিকষে অভিনয়ের জন্য মেরিল প্রথম আলো পুরস্কার দুই হাজার তেইশে সেরা অভিনেত্রী, the Daily Star O T T and digital content award দুই হাজার তেইশে সেরা অভিনেত্রী হন তাসনিয়া ফারিন। প্রয়োজনে অভিনয় করে আইকনিক অ্যাওয়ার্ড ও সেফ অ্যাওয়ার্ড দুই হাজার চব্বিশে সেরার পুরস্কার জেতেন অভিনেত্রী তানজিন তিশা। পাশাপাশি ফারহান আহমেদ জোভান, জিয়াউল ফারুক অপূর্ব, মেহজাবিন চৌধুরী সহ আরও অনেকেই বিভিন্ন ক্যাটাগরিতে সম্মানিত ও পুরস্কৃত হয়েছেন। কাজী মিডিয়ার ডিজিটাল বিভাগের প্রধান মোহাম্মদ আবু নাসিম জানান, গত তিন বছর ধরে দর্শকদের ভালোবাসায় খুব শিগগিরই দীপ্ত প্লে নিয়ে আসছে নতুন নতুন সিরিজ। নতুন কন্টেন্টগুলো দর্শক আগ্রহ নিয়ে গ্রহণ করবে বলে প্রত্যাশা তার। এদিকে দীপ্ত প্লেয়ের তিন বছর পূর্তি উপলক্ষে দীপ্ত টিভিতে ত্রিশ নভেম্বর পর্যন্ত দুপুর দেড়টায় দেখানো হবে ওয়েব ফিল্ম প্রয়োজন, নিকষ ও ইউএনও স্যার। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক। তৃতীয় বিশ্বের সব দেশ থেকে যুক্তরাষ্ট্রে অভিবাসন স্থায়ীভাবে বন্ধের ঘোষণা দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লেখেন, যুক্তরাষ্ট্রের অভিবাসন ব্যবস্থা সম্পূর্ণ পুনরুদ্ধার করতে এমন পদক্ষেপ নিচ্ছে তার প্রশাসন। এ সময় যুক্তরাষ্ট্রের নাগরিক নয় এমন বাসিন্দাদের জন্য সব ধরনের ফেডারেল সুবিধা এবং ভর্তুকি বন্ধ করার কথা জানান প্রেসিডেন্ট। এছাড়া দেশের শান্তি শৃঙ্খলা বিঘ্নিত করে এমন অভিবাসীদের নাগরিকত্ব বাতিলের কথাও বলেন তিনি। পাশাপাশি নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ অথবা পশ্চিমা সভ্যতার সাথে সামঞ্জস্যপূর্ণ নয় এমন বিদেশি নাগরিককে নির্বাসিত করা হবে বলেও হুঁশিয়ারি দেন ট্রাম্প। এর আগে হোয়াইট হাউসের কাছে ন্যাশনাল গার্ড সদস্যদের উপর বন্দুক হামলার পর বিশ্বের উনিশটি দেশ থেকে যুক্তরাষ্ট্রে যাওয়া অভিবাসীদের গ্রিন কার্ড পুনরায় কঠোরভাবে যাচাই করার ঘোষণা দেয় ট্রাম্প প্রশাসন। যুক্তরাষ্ট্রে ন্যাশনাল গার্ড সদস্যকে গুলির ঘটনায় সন্দেহভাজন হামলাকারী গোয়েন্দা সংস্থা সিআইএ এর হয়ে আফগানিস্তানে কাজ করছিলেন। এ তথ্য নিশ্চিত করেছেন সিআইএ এর পরিচালক জন র্যাটক্লিফ। The গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়, পুলিশের হাতে আটক উনত্রিশ বছর বয়সী রহমানুল্লাহ লাখানওয়াল দু হাজার একুশ সালে অপারেশন অ্যালাইজ welcome কর্মসূচির আওতায় যুক্তরাষ্ট্রে যান। এই কর্মসূচির মাধ্যমে যুক্তরাষ্ট্রের হয়ে কাজ করা কিছু আফগান নাগরিককে প্রবেশের ভিসা দেওয়া হয়েছিল। এদিকে হামলায় গুলিবিদ্ধ ন্যাশনাল গার্ডের দুই সদস্যের মধ্যে একজন মারা গেছে। আহত অপরজনের অবস্থাও আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসকরা।
খেলার খবর। এফসি অনূর্ধ্ব সতেরো এশিয়ান কাপ বাছাইয়ে জয়ের ধারা অব্যাহত রাখল বাংলাদেশ। আজ শক্তিশালী বাহরাইনকে দু এক গোলে হারিয়ে টানা চার ম্যাচ জিতল গোলাম রব্বানী ছোটনের দল। প্রথম তিন ম্যাচে জয় পাওয়া বাংলাদেশ এ ম্যাচেও ছিল আগ্রাসী। তবে একের পর এক আক্রমণের পসরা সাজালেও প্রথমার্ধে কোনো গোলের দেখা পায়নি টাইগার যুবারা। বিরতির পর ম্যাচের উনষাট মিনিটে বায়েজিতের গোলে লিড পায় তারা। এরপর বাহাত্তর মিনিটে ব্যবধান দ্বিগুণ করেন মানিক। ম্যাচের পঁচাশি মিনিটে এক গোল শোধ করে বাহরাইন। টানা চার ম্যাচ জিতে বারো পয়েন্ট এখন বাংলাদেশের নামের পাশে। তাতে মূল পর্বে খেলার আশা বাঁচিয়ে রাখল বাংলার যুবারা। ক্রিকেট সিরিজে টিকে থাকার মিশনে কাল টি টোয়েন্টিতে আয়ারল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। চট্টগ্রামে বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে খেলা শুরু হবে সন্ধ্যা ছটায়। প্রথম টি টোয়েন্টিতে ব্যাটিং ব্যর্থতার ষোলো কলা পূর্ণ করে আয়ারল্যান্ডের কাছে উনচল্লিশ রানে হারে স্বাগতিকরা। পাশাপাশি বোলাররাও হতাশ করেছে দলকে। তিন পেসার নিয়েও আয়ারল্যান্ডকে আটকাতে পারেনি শরীফুল মুস্তাফিজরা। বিপরীত চিত্র আয়ারল্যান্ডের। টেস্ট সিরিজ হারের পর ব্যাট বল হাতে রঙিন পোশাকে দারুণ পারফরমেন্স করে তিন ম্যাচ সিরিজের প্রথম টি টোয়েন্টিতে জয় পায় অতিথিরা। তাদের লক্ষ্য এখন সিরিজ জয়ের। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। খালেদা জিয়ার অবস্থা অত্যন্ত সংকটময়, দেশবাসীর কাছে দোয়া চাইলেন প্রধান উপদেষ্টা। আল্লাহকে কটূক্তির অভিযোগে আবুল সরকারের সর্বোচ্চ শাস্তির দাবি হেফাজতে ইসলামের। বাউল শিল্পী আবুল সরকারের মুক্তির দাবিতে শাহবাগে এক পক্ষের অনুষ্ঠানে অন্যদের বাধা। এবং দেশের রাজনীতি এখন ইতিহাসের গুরুত্বপূর্ণ বাঁকে, বলছেন জামায়াতে ইসলামীর আমির। এই ছিল এখনকার মতো। এছাড়া আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।